আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি doctor S M Mamun, the paradise একাডেমির পক্ষ থেকে অভিভাবকদের জন্য কিছু কথা নিয়ে এসেছি। আমাদের সামনে একটা প্রোগ্রাম আছে, যেটা একটা শিক্ষামূলক ভ্রমণ। এই শিক্ষামূলক ভ্রমণটা আমাদের মধ্যে অনেকেরই ধারণা আছে যে এটা একটা পিকনিক কিংবা ঘুরতে যাওয়া, কিন্তু ধারণাটা একটু আলাদা, বিষয়টা একটু আলাদা। আসলে এটা পিকনিকও নয় আর এটা ঘুরতে যাওয়াও নয়। একটা বাচ্চা বা একটা ছাত্র যখন সে ক্লাসে পড়ে, তখন সেখানে ইতিহাস, বিজ্ঞান, সংস্কৃতি এগুলো সে পড়াশোনা করে এবং সেগুলোকে সে বইয়ের পাতায় দেখে আর সেগুলোকে সে কল্পনা করে। যখন কেউ শিক্ষামূলক ভ্রমণে যায় আর সেই সমস্ত জায়গায় গিয়ে যখন সে বিজ্ঞানের সূত্রগুলোকে বাস্তবায়িত হতে দেখতে পায়, তখন তার মধ্যে একটা আলাদা আত্মবিশ্বাস এবং একটা পরিষ্কার ধারণা তৈরি হয়। সে যখন কোনো মিউজিয়ামে যায়, সেখানে গিয়ে সে ইতিহাসকে জীবন্ত দেখতে পায়, তখন ইতিহাস সম্পর্কে তার ধারণাটা আরো পরিষ্কার হয়। সে যখন সেখানে কোনো দেশের বা কোনো পূর্বের কোনো জাতির সংস্কৃতিকে বা জীবন পদ্ধতিকে মিউজিয়ামে গিয়ে দেখতে পায়, তখন তার কাছে ইতিহাসের এই বিষয়টার কল্পনা নয়, বরং ছবির মতো পরিষ্কার হয়ে যায়। সেজন্য এটা একটা খুবই জরুরি ব্যাপার। কিন্তু আমাদের অনেক অভিভাবকরা ধারণা করি, না আমরা তো ওই জায়গায় গিয়েছিলাম, ও নিয়ে নিয়ে গিয়েছিলাম, ও বেরিয়ে এসছে। সেই দেখা আর টিচার সঙ্গে গিয়ে টিচার যখন তাকে তার বইয়ের সঙ্গে বাস্তবভাবে দেখাবে, এই দেখার মধ্যে আকাশ পাতাল তফাৎ। সেটা আপনি নিজেও বুঝতে পারবেন। যে ছাত্র বা যে যারা আগে গিয়েছে এই জায়গাগুলোতে, তাকে জিজ্ঞাসা করুন যে ওই জায়গাটায় কি দেখেছিলে, কি গুরুত্ব তার, কোথা থেকে এটা এলো, এটার সঙ্গে তোমার পড়ার কি সম্পর্ক, তো সে কিছুই বলতে পারবে না। সেই জন্য প্রত্যেকটা ক্লাসের সঙ্গে তার পড়ার একটা সম্পর্ক আছে, আর সেই সম্পর্কের ভিত্তিতে এই স্থানগুলো শিক্ষামূলক স্থান হিসাবে পছন্দ করা হয়। এই বছর আমরা যেমন 6 এবং 7কে কলকাতাতে, না ভুল বললাম, 7 এবং 8কে কলকাতাতে যে জায়গাগুলোতে আমরা নিয়ে যেতে চাই, তার মধ্যে প্রথম হচ্ছে সায়েন্স সিটি, যেখানে অনেক সায়েন্টিফিক বিষয়গুলো আছে, যেগুলো একটা 7 এবং 8-এর বাচ্চাকে বিজ্ঞান কতটা বাস্তবায়িত এবং ভবিষ্যতের জন্য তাদেরকে আকর্ষণীয় করে তোলা এবং তাদেরকে বিজ্ঞানের প্রতি আগ্রহ এবং ইন্টারেস্ট তৈরি করা, এটা খুব হেল্প করে। সেজন্য আমরা সায়েন্স সিটিতে প্রথমে যাওয়া ঠিক করেছি। তারপরে আমরা বিড়লা প্ল্যানেটোরিয়ামে যাব, যেখানে একটা শো হয়। সেই শোয়ে দেখানো হয় যে কিভাবে সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এবং যে কিভাবে আমাদের এই গ্যালাক্সিটা চলে, কিভাবে এই পৃথিবী সূর্য এবং সূর্য পৃথিবীর চারিদিকে দিন এবং রাত্রি হয়, এই ঘটনাগুলো ঘটে, তারা এগুলো বইয়ের পাতায় পড়ে। কিন্তু এগুলো যখন সেখানে একটা বড় আকারে অনেক বাস্তবভাবে দেখবে, তখন তার কাছে এই যতগুলো গ্রহ আছে এই গ্রহগুলোকে সুন্দরভাবে দেখবে, তারা নক্ষত্রমণ্ডলীকে দেখবে, তখন তার কাছে একটা আলাদা কনফিডেন্স এবং একটা আলাদা ইন্টারেস্ট তৈরি হয়। সেজন্য আমরা বিড়লা প্ল্যানেটোরিয়ামে যাব। 3 নম্বর জায়গা আমরা চুজ করেছি, সেটা হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়াম, যেটা ইতিহাসের জন্য খুবই জরুরি, যেখানে আমাদের ভারতের অনেক ইতিহাস লুকিয়ে আছে। সেখানে সেই ইতিহাসগুলোর জিনিসপত্র এবং সেখানকার সংস্কৃতিগুলোকে যখন তারা দেখবে, তখন তাদের সিলেবাসে থাকা ইতিহাসের বিষয়গুলোকে সে প্র্যাকটিক্যালি পরিলক্ষিত করতে পারবে। তারপর আমাদের ইকো পার্কে যাওয়ার প্ল্যান আছে। ইকো পার্কে আমাদের গোটা পৃথিবীতে থাকা 7টা অদ্ভুত জিনিসের একটা ছোট ভার্সান বা একটা নমুনা সেখানে দেওয়া হয়েছে। সেই নমুনাটা দেখে কমসে কম সেইগুলোর প্রতি একটা ধারণা তৈরি করা যে এগুলো একটা নিদর্শন যা কোনো সময় পৃথিবীতে এখনো আছে, কেউ তৈরি করে গেছিল। তো এটা কোনো পিকনিক নয় যে সেখানে, এটা একটা শিক্ষামূলক বিষয়, সেজন্য এটা প্রত্যেকটা ছাত্রের জন্য যাওয়া জরুরি। এর জন্য আমাদের পরীক্ষাতেও নাম্বার থাকবে, আমাদের নোটস থাকবে, প্র্যাকটিক্যালের প্রশ্নও থাকবে এবং প্রত্যেকটা সাবজেক্টের ইতিহাস, ভূগোল এবং বিজ্ঞান, এই তিনটে সাবজেক্টেরই যেহেতু পরিদর্শন হবে, আর তিনটে সাবজেক্টেই 10-10 করে আলাদা ফাইনাল পরীক্ষাতে নাম্বারও থাকবে এবং সেই অনুপাতে নাম্বার দেওয়া হবে। এটা একটা কম্পালসারি বিষয়, তো এটাতে সবার যাওয়া খুব জরুরি। অন্যান্য স্কুলে ভর্তির সময়তেই এই খরচটা নিয়ে নেওয়া হয়, আমরা গার্জেনদের সুবিধার্থে তারা যেন একসঙ্গে টাকার লোড না হয়ে যায় সেজন্য এটা পরে নেওয়ার ব্যবস্থা করেছি। আবার অনেকে হয়তো ভাবেন যে আমার ছেলে অসুস্থ হয়ে যায়, গাড়িতে চড়তে পারে না, তো এটার জন্য সমাধান খুঁজতে হবে। এটার জন্য সলিউশন এটা নয় যে সে যাবে না, কারণ আজকে যে এই স্কুলে পড়ছে কালকে সে আরো বড় স্কুল জায়গায় পড়তে যাবে, সেখানে কলেজে যাবে, সে তার কাজের জন্য দূরে যেতে হতে পারে, তাকে হসপিটাল এমার্জেন্সির জন্য দূরে যেতে হতে পারে, তখন সে বাসে চড়তে পারবে না বলে যাবে না, এটা যেমন তার সলিউশন নাই, সেটা বললে যেমন কাজটা মিটে যাবে না। তো এই জিনিসটাকে ফেস করতে হবে। আমি অবশ্যই তাদেরকে ঔষধ দেব এবং তাদের যেগুলো মেনে চলা উচিত সেগুলো মানার জন্য বলবো, কিন্তু সমস্ত ছাত্রদেরকেই এই শিক্ষামূলক ভ্রমণে অংশগ্রহণ করতে হবে। এটা একদম ম্যানেজমেন্টের তরফ থেকে, আমাদের স্কুল এবং শিক্ষক কর্তৃপক্ষের তরফ থেকে একদম এটা ডিসাইডেড করা হয়েছে, ডিসিশন নেওয়া হয়েছে যে এটা করতেই হবে, এতে কোনো আলাদা রকমের নেই, সুযোগ বা অপশন নেই। আর এটা করা জরুরি, এটা শিক্ষার একটা অংশ, সেটা আমি আগেই বললাম। তো আশা করি আমি হয়তো আপনাদের বোঝাতে সফল হয়েছি। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো ইনশাআল্লাহ।